নমস্কার বন্ধুরা, সাইন গোট ফার্মের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো বর্ষার আগে আমার ফার্মে আমি প্রতিনিয়ত কি কি ওষুধ ব্যবহার করছি এবং তার প্রয়োগ কিভাবে করা হচ্ছে, তার পরিমাণ কত, এবং আমি যে ঘাসের কাটিংগুলো আগে লাগিয়েছিলাম সেই কাটিংগুলো থেকে কী রকম চারা বেরিয়ে এসছে। সমগ্র ভিডিওটিতে পাশে থাকুন এবং চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন। তবে নিজের ফার্মে এই ওষুধগুলি ব্যবহারের পূর্বে একজন প্রশিক্ষিত পশু চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন। প্রথম যে ওষুধটি আপনাদের দেখাবো সেটি হচ্ছে একটি লিভার টনিক, যেটা ম্যানকাইন্ড কোম্পানির ভিটাকাইন্ড লিভ। এটি একই সঙ্গে লিভার টনিক এবং ভিটামিন এবং আয়রনের সোর্স হিসাবে কাজ করে। এটি খুব ভালো রকমের একটি ওষুধ। আমার ফার্মে আমরা ডিওয়ার্মিং করার পর তিন থেকে চার দিন এই ওষুধটি দিয়ে থাকি। শুধু তাই নয়, প্রতি মাসেই প্রথম তিন থেকে চার দিন আমরা এই ওষুধ সমস্ত ছাগলদের দিয়ে থাকি। এটার পরিমাণ হলো ছাগলের ক্ষেত্রে কুড়ি এমএল প্রতি ছাগল। প্রতিদিন সকালে খালি পেটে এই ওষুধ দেওয়া হয়। খুব ছোট বাচ্চাদের ক্ষেত্রে এটার পরিমাণ মতো কিছুটা কমিয়ে দেওয়া হয়, পাঁচ এমএল, কোনো একদম ছোট বাচ্চার ক্ষেত্রে আড়াই এমএল, এরকমভাবে আমরা দিয়ে থাকি। যেসব ছাগল কোনো দুর্বলতার কারণে খাবার কমিয়ে দিয়েছে, শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ছে, ওজন বৃদ্ধি ঘটছে না, তাদের ক্ষেত্রে এটি অত্যন্ত লাভদায়ক ওষুধ। দ্বিতীয় যে ওষুধটি আপনাদের দেখাবো সেটি হলো অস্টোভেট। এটি বীরব্যাক কোম্পানির একটি ক্যালসিয়াম সাপ্লিমেন্ট। এর মধ্যে ক্যালসিয়ামের সঙ্গে সঙ্গে ফসফরাসও আছে, যেটি আপনার পশুর শরীরে ক্যালসিয়াম এবং ফসফরাসের ঘাটতি পূরণ করে। এটি যেসব ছাগলের দুধ কমে যাচ্ছে বা দুধের পরিমাণ কম, তাদেরকে দিলে তার দুধের পরিমাণ বৃদ্ধি পায় এবং তাদের হাড়ের মধ্যে যে ক্যালসিয়ামের ঘাটতি তাও পূরণ হয়ে যায়। এটিও আমরা প্রতি মাসে পনেরো তারিখ থেকে পরপর চার দিন দিয়ে থাকি। এতে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয় এবং ছাগলের দুধের পরিমাণও বৃদ্ধি পায়। এটি আমরা প্রতিটি বড় ছাগলকে পনেরো থেকে কুড়ি এমএল এবং বাচ্চা ছাগলগুলিকে পাঁচ থেকে দশ এমএল এর মতো দিয়ে থাকি।
এই লিভার টনিক এবং ক্যালসিয়াম এটি যদি আপনি নিয়মমাফিক আপনার ফার্মে চিকিৎসকের পরামর্শ সমেত দিতে পারেন, তাহলে আপনার পশুর ইমিউনিটি পাওয়ার বেড়ে যাবে, সহজে সেটি কোনো রোগে আক্রান্ত হবে না। আমরা তাই রোগ সারানোর থেকে রোগ না হতে দেওয়াই চেষ্টাই করে যাচ্ছি। এটি আমাদের ফার্মের ব্রিডার। এরপর আগে ভিডিওটিতে আমি আমাদের ফার্মে ঘাসের যে নতুন কাটিং লাগিয়েছিলাম সেখান থেকে কেমন চারা উৎপন্ন হয়েছে আপনাদের দেখাচ্ছি।
এই জমিটিতে যে ঘাসের কাটিং বসিয়েছিলাম সেগুলো প্রায় হান্ড্রেড পারসেন্টেই জার্মিনেটেড হয়েছে, কারণ এই লাগানোর পরপরই কয়েকটি বৃষ্টি হওয়াতে জলের অভাব হয়নি এবং উষ্ণতার পরিমাণটাও কিছুটা কম ছিল, তাই প্রায় সবগুলো থেকেই চারা বেরিয়ে এসছে। এখানে নেপিয়ার, সুপার নেপিয়ার এবং সিওসিএন ফোর জাতের চারা বসানো আছে। সিওসিএন ফোরটা আপনাদের একটু দেখাচ্ছি, এটা একটু লালচে টাইপের হয়। এই দেখুন, গোড়ার দিকটা একটু লালচে দেখতে পাবেন। পুরো জমিটাতেই এই কাটিং এবং কিছুটা অংশে নেপিয়ারের বীজ থেকে আমরা ঘাস তৈরি করছি।
ছাগলদের খাওয়ানোর জন্য নেপিয়ার ঘাস কেটে রাখা আছে। এটি সবচেয়ে শেষে এদের দেওয়া হয়। আগে ধনচে এবং ভুট্টার গুঁড়ো দেওয়া হয়েছে এবং গামা ঘাস দেওয়া হয়েছে। দিনে তিনবার খাবার দিই, এটি লাস্ট বার। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
ওইগুলো আছে পুরো গোড়াগুলো দেবো, ওই নিচের গোড়াগুলো।